আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব জিলহজ মাসের শুরু থেকে ঈদের আগ পর্যন্ত, ১ তারিখ থেকে ঈদের আগ পর্যন্ত মোট কয়টি রোজা রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের রোজা সম্পর্কে কি বলেছেন, আসুন হাদিস থেকে সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় কখনো চারটি আমল ছেড়ে দিতেন না। ১ নম্বর আশুরার রোজা, রসুল আশুরার রোজা অবশ্যই রাখতেন। ২ নম্বর জিলহজ মাসের রোজাগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছেড়ে দিতেন না। জিলহজ মাসের সব কয়টি রোজাই রসুল রাখতেন। ৩ নম্বর প্রত্যেক মাসের ৩টি করে রোজা, আরবি মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ, যেই ৩ দিনের রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, এই রোজাগুলি রসুল কখনো ছেড়ে দিতেন না। সর্বশেষ আমল হচ্ছে রসুল ফজরের নামাজের আগের ২ রাকাত সুন্নত নামাজ কখনো তিনি ছেড়ে দিতেন না। এই হাদিস থেকে বোঝা গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের ১ তারিখ থেকে ৯ তারিখ ৯টি রোজাই রসুল রাখতেন, আর ১০ তারিখ ঈদ। জিলহজ মাসের ১ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত মোট ৯টি রোজা রসুল রাখতেন। কেউ যদি সক্ষম না হয়, দুর্বল হয়, অন্তত পক্ষে ৯ আরাফার রোজা রাখার কথা রসুল জোর দিয়ে বলেছেন। একটি রোজা রাখার মাধ্যমে সামনের এবং পিছনের প্রত্যেক বান্দার সামনের এবং পিছনের ১ বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেজন্যে islamic এই আমলের ভিডিওটি অন্য মুসলমান ভাই বোনদেরকে সওয়াবের নিয়তে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন আজকের আমলটি আপনার কাছে কেমন লেগেছে, অথবা কী ধরনের আমলের কথা অথবা স্বপ্নের ব্যাখ্যা আপনি জানতে চান। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।